সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম সুইট সুন্দরী অপরূপা মিষ্টি একটি আপুর সাথে প্রতিবেদন করবে বলে সংযুক্ত হয়েছে আমার সাথে অডিও কলের মাধ্যমে কয়েকদিন আগে থেকেই যোগাযোগ করছিল আসলে আপুটি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকবে অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ও আপু আপনি কেমন আছেন আছি কোন রকম আছেন কোন রকম কেন সেটা তো আমি অবশ্যই শুনব তার আগে জানতে চাই আপনি প্রতিবেদনে কেন আসছেন আমি প্রতিবেদনে আইছি আচ্ছা তো মানুষের জন্য যে আমার সারা জীবনের দায়িত্ব নেবে আমার সুখের কে আমার জীবন সাথে হবে সারা জীবন আমার পাশে থাকবে আমার family বলতে গেলে ছোট একটা বোন আছে আর মা আছে আর বাবা নেই বুঝছেন বাবা বিয়ে করে চলে গেছে আমাদেরকে পালায় দিয়ে বাসা বাড়িতে কইরা খাই মানুষের বাসা বাড়িতে মানুষের বাসা বাড়িতে কাজ কইরা খান বাবা হচ্ছে ফালাই দিয়া চইলা গেছে গে আপনাদের কে হ্যাঁ হ্যাঁ থাকেন কার কাছে থাকি আমার আমুর কাছে আপনার মা আছে না হ্যাঁ মা আছে এখন আপনি চাচ্ছেন একটা মানুষ যাকে যে আপনার দায়িত্ব নিয়ে পাশে থাকবে আপনাকে বিয়ে করবে এমন দর্শক শ্রোতা হ্যাঁ বলেন বলছি যে সে আমাকে যাতে আমার সারা জীবনে দায়িত্ব নেয় সে আমার সুখে থেকে পাশে থাকে আর আমার আমার বাবা মা আমার মায়ের দায়িত্ব নিতে হবে না বুঝছে না আমার দায়িত্ব নিলেই হবে যে বিয়ে করবে সে তো আপনাকে দায়িত্বই নেবে তাই না আমার দায়িত্ব নিলেই হবে আমি অনেক কষ্ট বড় হয়েছি একটা মহিলা মানুষ বোঝেন না কতটা কষ্ট আমি বড় হয়েছি প্রিয় দর্শক শ্রোতা আপনারা কিন্তু অলরেডি জেনে গেছেন এই আপুটি কেন আসছে প্রতিবেদনে তবে আমি আন্তরিকভাবে দুঃখিত কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম ঠিকানা এগুলা নিতে পারতেছি না অবশ্যই ওনার কাছ থেকে আপনারা জানবেন পড়াশোনা কতটুকু করছেন পড়াশোনা বেশি করতে পারি না তার কারণ একটা মানুষ ওনার ও মানুষ আর operation করা হইসে তো উনি তো অনেক অসুস্থ ওরকম কাজ বাজ করা খাওয়াইতে পারি তাই পড়া লেখার খরচটাও চালাইতে পারি নাই বুঝছেন আমাদের সামনে বিয়া করে চলে গেছে আমাদের ফালাই দিয়া তারপরে মা এইটা টেনশন আরো বেশি অসুস্থ হলো তারপরে মায়ের অপারেশন হলো মা কিভাবে আমাদেরকে পড়ালেখা করাবে কিন্তু আমার অনেক আশা আশা ছিল যে আমি আমিও পড়ালেখা করবো কিন্তু করতে পারিনি কতটুকু করছেন এই অল্প পড়ালেখা বলা যাবে না আচ্ছা নাম টাম জানেন নি নাম ঠিকানা লিখতে পড়তে পারেন হ্যাঁ পারি আচ্ছা ও কোরআন শরীফ পড়তে পারেন না ভাই আমি মিথ্যা কথা বললে লাভ নেই আমি পারি না কোরআন শরীফ পড়তে নামাজ পড়েন নামাজ পড়তে পারি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি পড়েন নি মারবা তো ইচ্ছা কিন্তু কাজ করি আবার তেলার নামাজে কোনো জুয়াতে আসেনি ভাই সবসময় নামাজ পড়তে হবে নামাজে কোনো অজুহাত নাই ব্যক্তি আদার যায় ওখানে বইলা পেছিনা পড়ি কত সময় আবার কত সময় পড়াই না পড়ার অনেক চেষ্টা করি এই পর্যন্ত প্রতিবেদন কয়টা করছিলেন আর কখনো আসেনি প্রতিবেদনে অনেক মুখে শুনলাম এখানে একটা সঠিক মনের মানুষ পাওয়া যায় তার জন্য আমি প্রতিবেদনে আসছি বুঝছেন আচ্ছা ধরেন একটা সঠিক মনের মানুষ পাইলেন মানুষটার বয়স বেশি হলো দেখতে কালো হলো তখন কি করবেন মানুষের গায়ে রং কি ভালোবাসা হয় সঠিক ভালোবাসা হলে গায়ের রং কালা ধলা নিয়ে কখনো প্রশ্ন আসে না আর চেহারার কাছে কিছু না ভালোবাসা তো একটু বড় কথা বুড়া জোয়ান দিয়ে ভালোবাসা হয় সে যেরকমই হোক না কেন সে যদি সত্যিকারের ভালোবাসে আমাকে আমার আর কিছু লাগবে না আচ্ছা বুঝতে পারলাম আর কিছু বলবেন না ভাই আমি একটা request করি কেউ আমাকে বাজে মন নিয়ে কখনো ফোন দেয় না যাতে আমার বাজে কথা বলে না যাতে বুঝছেন ঠিক আছে আপনি হচ্ছে ভালো থাকবেন প্রিয় দর্শক শ্রোতা আপনারা জানছেন অথবা শুনছেন উনি কেন আসছে ভিডিওতে এখন হচ্ছে আপনারা জানেন আমি সবসময় এমন ভিডিও গুলা দিয়ে যাই এখন ওনার কথাবার্তি শুনে যাদের কাছে ভালো লাগছে ভালো পাইছেন বা ওনার সাথে যোগাযোগ করতে ইচ্ছুক অবশ্যই কথাবার্তি বলবেন যা আরও ওনার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমি হচ্ছে আপনারা অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করছেন ধৈর্য ধরছেন কষ্ট করে আমার চ্যানেলে থাকলে আমার ভিডিও দেখছেন এর জন্য প্রত্যেককেই জানাই এম এস কে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ